নমস্কার, আজকে শিবরাত্রির দিনকে কোন বিশেষ একটি মাত্র উপায় আপনারা করবেন সেই উপায়টি নিয়ে আজকে আলোচনা করছি। শিবরাত্রি অর্থাৎ ৪ঠা মার্চ 2019 সোমবার যেহেতু শিবরাত্রি পড়েছে, অন্যান্য শিবরাত্রির থেকে এই শিবরাত্রির আরও বেশি ফলদায়ী। এবারের এই শিবরাত্রিতে এই উপায়টি যদি আপনারা করতে পারেন এবং রাত্রিবেলা যদি এই উপায়টি করতে পারেন, তাহলে আপনাদের সমস্ত রকমের মনস্কামনা পূরণ হবে। জীবনের সমস্ত রকমের বাধা থেকে বেরিয়ে এসে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আপনারা লাভ করতে পারবেন। এই উপায়টি শিবরাত্রির দিনকে রাত্রিবেলায় করার চেষ্টা করবেন, সবথেকে বেশি ফলদায়ী হবে রাত্রিবেলা যদি এই উপায়টি আপনারা করেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং শিব মন্দিরে গিয়ে আপনারা শিবলিঙ্গের ওপরে সাদা ফুল দেবেন এবং একটি নিখুঁত বেলপাতা শিবলিঙ্গের ওপর চড়াবেন। তারপরে আপনারা এক কলসি জল নেবেন, অর্থাৎ ছোট একটি কলসির মধ্যে, সেটা যেন তামা কিংবা পিতলের কলসি হয়, অন্য কোনো স্টিল বা অন্য কোনো ধাতুর যাতে কলসি না হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। সেই কলসির মধ্যে জল পূর্ণ করে নেবেন, সেই জলটি আপনারা শিবলিঙ্গের ওপরে ঢালবেন। তারপর সেইখানে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। ঘিয়ের প্রদীপ যাতে চারমুখো ঘিয়ের প্রদীপ হলে খুবই ভালো হয়। সেই ঘিয়ের প্রদীপ জ্বালানোর পরে আপনারা সেইখানে বসে নমঃ শিবায় মন্ত্র জপ করুন। নমঃ শিবায় মন্ত্র যতবার পারবেন আপনারা জপ করুন এবং তারপরে আপনারা নিজেদের মনস্কামনা জানান। দেখবেন এই উপায়টি যদি শিবরাত্রির দিনকে যদি আপনারা করতে পারেন, তাহলে আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। আপনাদের জীবনের যে সমস্ত সমস্যাগুলো বারবার আসছে সেইগুলো থেকে মুক্তি পাওয়ার একটা অত্যন্ত ফলদায়ী উপায় এই শিবরাত্রির দিনকে যদি এই উপায়টি আপনারা করতে পারেন।